হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মজাদার স্বাদের শুটকি মাছ দিয়ে মূলার তরকারির একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে আমি এটা তৈরি করেছি। প্রথমে আমি এখানে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে উঠেছে। এখন এর মধ্যে আমি শুটকি মাছগুলোকে হালকা একটু ভেজে নিব। খুব বেশি ভাজবো না, 2-1 মিনিট মতো ভেজে নিয়ে মাছটাকে আমি নামিয়ে নিব। শুটকি মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নিব। প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে আমি আবার চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হয়ে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। জিরেটাকে আমি অল্প কিছু সময় নেড়ে ভেজে নিব। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটাটাই নিলাম। পেঁয়াজ বাটাটা দিলে তরকারির স্বাদটা অন্যরকম লাগে আর ঝোলের কালারটা অন্যরকম হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। হালকা একটু নেড়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব অন্য সকল মশলাগুলোকে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3টে মতো কাঁচামরিচ ফালি করে। আপনারা চাইলে কাঁচামরিচটাকে স্কিপও করতে পারেন, আবার শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করে গুঁড়া মরিচটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলোকে। শুটকি মাছগুলোকে আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মূলোগুলোকে। মূলোগুলোকেও আমি কষিয়ে নেব। মূলোগুলো কষাতে কষাতে এর মধ্যে থেকে পানি বের হবে। এই পানিটাও আমি একেবারে কষিয়ে সম্পূর্ণ শুকিয়ে নিব। মূলোটা আমার কষাতে কষাতে পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা গরম পানি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি তরকারিটা আমার ফুটতে শুরু করেছে। এখন ঢাকনা উঠিয়ে এটাকে আমি একটু নেড়ে দিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আমি আগে থেকেই ধনে পাতাগুলোকে দিলাম, তাহলে ধনে পাতাগুলো গলে তরকারির সাথে এর ফ্লেভারটা মিশে যাবে, সেই জন্য আপনারা চাইলে পরেও ধনে পাতা দিতে পারেন। নেড়ে দিচ্ছি আর অপেক্ষা করতেছি এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। সব কিছু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার শুটকি মাছ দিয়ে মূলো তরকারি আমার সম্পূর্ণ রেডি। আপনারা বাড়িতে এভাবে এই ভিন্নভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন এই মুলা দিয়ে শুটকি মাছের তরকারিটি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।